আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণীর হাইট অ্যান্ড ডিস্ট্যান্স থেকে। এই চ্যাপ্টারটা প্রচণ্ড একটা জটিল চ্যাপ্টার। এই চ্যাপ্টারে মাধ্যমিকে একখানা অঙ্ক থাকে বড়। আর যে প্রশ্নটা আজকে আমরা বা আমি আজকে সলভ করতে চলেছি সেটা হচ্ছে এক দাগের প্রশ্ন। বোর্ডে ছবিটা দেখে প্রত্যেকে বুঝতে পেরেছেন যে কোন দাগের প্রশ্ন আজকে আমরা সলভ করতে চলেছি। এক দাগের পাতা নাম্বার 326, Kose Dekhi 25, এর আজকে আমরা এক নাম্বার অঙ্কটা সলভ করব। এটা এই অধ্যায়ের প্রচণ্ড একটা সরল অঙ্ক। এই অঙ্কগুলো যদি বুঝতে না পারেন, পরবর্তী যে জটিল অঙ্কগুলো বুঝতে পারবেন না। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, বুঝতে পারবেন। আর হাইট অ্যান্ড ডিস্ট্যান্স আপনাদের পায়ের লাইফে প্রথম একটা অঙ্ক, সেহেতু একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে। তাহলে এক দাগের অঙ্কটা কি বলছে? একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে 20 মিটার দূরে একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ যদি 60 ডিগ্রি হয়, তাহলে গাছটির উচ্চতা কত? তাহলে জাস্ট আমি এখানে ধরে নিলাম এবি এক গাছের উচ্চতা, এবি একটি গাছের উচ্চতা, আর সি একটা জাস্ট এখানে বিন্দু। এই সি বিন্দু থেকে 60 ডিগ্রি কোণে একটি গাছের চূড়ার উন্নতি কোণ, এটা এই উন্নতি কোণটা দেখছে, আর গাছটি সি বিন্দু থেকে দূরত্ব হচ্ছে 20 মিটার। I repeat, ধরে নিলাম এবি সমান গাছটির উচ্চতা, সি একটি বিন্দু এবং সি কোণটা হচ্ছে 60 ডিগ্রি, সি বিন্দু থেকে গাছটির দূরত্ব হচ্ছে কত? 20 মিটার। তাহলে এ গাছটির উচ্চতা কত? এবি যে গাছটি ধরেছি এর উচ্চতাটা কত আমাদেরকে বের করতে হবে। তাহলে ধরি এবি ধরি এবি সমান গাছটির উচ্চতা। I repeat, ধরি এবি সমান গাছটির কি উচ্চতা, বিসি সমান 20 মিটার, কোণ ACB সমান 60 ডিগ্রি হলে এবি, ধরি এবি সমান গাছটির উচ্চতা, বিসি সমান 20 মিটার আর সি কোণ সমান কত 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে একটা জিনিস ভাববো, সি কোণটাকে যদি ধরি আমরা, সি কোণের যে পুরোপুরি সামনে থাকবে সেটা হচ্ছে লম্ব, আর এটা বিসি হচ্ছে ভূমি। তাহলে লম্ব বাই ভূমি ইকুয়ালস টু কত? Tan theta. তাহলে কত পাবো? ট্যান 60 ডিগ্রি সমান এবি বাই বিসি। তাহলে এখানে আমরা এবিসি একটি সমকোণী ত্রিভুজ থেকে পাই। প্রথমে এই লাইনটি লিখবো আমরা, অতএব সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই, এবিসি থেকে পাই। তাহলে কত আছে? ট্যান 60 ডিগ্রি সমান AB by BC. Okay, tan 60 degree সমান এবি বাই বিসি। তাহলে বিসির মান কত বা ট্যান 60 ডিগ্রির মান কত? √3 এবি, বিসি এর মান কত? 20, কোনাকুনি গুণ, তাহলে AB equals to 20 √3 metre. AB 20 √3, AB equals to কত হলো? 20 √3 মিটার। তাহলে এবি এর দূরত্ব উচ্চতা কত পেলাম? 20 √3 মিটার। তাহলে এখানে আমরা একটা লাইন লিখব, অতএব গাছটির উচ্চতা সমান 20√3 মিটার, 20√3 মিটার। I repeat, আরেকবার অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, প্রত্যেক একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন। বলছে একটি বিন্দু থেকে একটি গাছকে দেখছে বা এই চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি এবং বিন্দু থেকে গাছটির দূরত্ব 20 মিটার হলে এবি মানে গাছটির উচ্চতাটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি লিখছি, ধরি এবি সমান গাছটির উচ্চতা, বিসি সমান কত 20 মিটার, সি কোণ কত 60 ডিগ্রি। অতএব সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই tan 60 degree equals to tan মানে কি, ট্যান মানে কি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি। একটা জিনিস মাইন্ড করবেন, যে কোণটাকে আমরা ধরবো তার পুরোপুরি সামনে যে বাহুটা থাকবে সেটা হবে লম্ব, তাহলে এবিটা সমান লম্ব, তাহলে এবি বাই বিসি, তাহলে √3 ট্যান 60 ডিগ্রি মান কত √3, √3 equals to AB by 20, তাহলে কোনাকুনি গুণ হয়ে গেল, তাহলে AB equals to √20 √3 metre. অতএব গাছটির উচ্চতা হচ্ছে, অতএব গাছটির উচ্চতা 20 √3 মিটার। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেন।